সর্বহারার দল, কিন্তু মা বোনেদের হাতে চৌত্রিশ পয়সাও কোনোদিন দেননি আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায় উনি মা বোনেদের দুঃখের কষ্ট, মনের যে ব্যথা সেটা উনি বুঝেছেন, তাই উনি তাদের সম্মান জানাবার জন্য এই ব্যবস্থা উনি করেছেন। এই বামপন্থী বন্ধুদের আমরা বলতে চাই যে আপনারা রাস্তায় নেমে অন্য মানুষকে বিভ্রান্ত করার আগে আপনাদের বাড়িতে আমাদের যে মা বোনেরা আছে তাদের সঙ্গে গিয়ে আলোচনা করুন যে ভোটটা আমি কোন জায়গায় দেব, তোমরা বলে দাও। ওই মা বোনেরাই আপনাদেরকে সঠিক রাস্তা, সঠিক পথ দেখিয়ে দেবে। কেন দিদি বলেছেন, যারা আমাদের ভোট দিক বা না দিক, কোনো মানুষ আমাদের ভোট দিক বা না দিক, তার বাড়ির মা বোনেরা যেন লক্ষ্মীর ভান্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, রূপশ্রী হোক, কন্যাশ্রী হোক, বয়স্ক ভাতা হোক, বিধবা ভাতা হোক, এই ধরনের সত্তরটা মতো প্রায় প্রকল্প আছে, কোনো প্রকল্প থেকে যেন বঞ্চিত না হয়, এটা উনি বলেছেন। তাই আপনারা দয়া করে মানুষকে বিভ্রান্ত করবেন না। চৌত্রিশ বৎসর আপনাদেরকে মানুষ সুযোগ দিয়েছিল, আপনারা সেই সুযোগ হারিয়েছেন। আজকে আপনারা রেস্ট নিন, আরাম করুন। এই লড়াইটা আমাদের লড়তে দিন। এই লড়াইটা হচ্ছে সরাসরি লড়াই, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল কংগ্রেস। এই লড়াইয়ে মাঝখানে এদিক ওদিক সাইডের কেউ নেই। একমাত্র আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যোগ্য উত্তরসূরি আমাদের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে চোখে চোখ রেখে বিজেপি নামক এই সাম্প্রদায়িক যে দলটি, তার সঙ্গে লড়াই করছে। সিপিএম এর সেই ক্ষমতা নেই। আজকের দিনে আমরা যদি পরিষ্কার ভাষায় আপনাদের ক্ষমতা সম্বন্ধে মানে বলতে চাই, সিপিএম আজকের দিনে হচ্ছে বুঝতা হুয়া চেরাগ আর ডুবতা হুয়া জাহাজ। ডুবতা হুয়া জাহাজে কোনো মানুষ কিন্তু সওয়ারি হয় না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাই একটু লেট হয়ে গেল আমার আসতে। মঞ্চে উপস্থিত আমাদের একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের দলের শনিবার ডায়মন্ড হারবার লোকসভা যে কেন্দ্র, সেই কেন্দ্রে ভোট আছে এবং এই ভোটে আমাদের দলের প্রার্থীকে, এটাও আপনারা সকলে জানেন যে আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের ডায়মন্ড হারবারের বর্তমান সাংসদ, যুব সমাজের আইকন, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই অঞ্চলের যেটা ইতিহাস, সেই ইতিহাসের দিকে আমরা যদি তাকাই তাহলে এই অঞ্চল অর্থাৎ হাজিরতনের এই যে অংশটা, সবসময়তেই যাকে ভোট দিয়েছেন তাকে ঢেলে সমর্থন দিয়েছেন, একতরফা ভোট সবসময়তে হয়।
তো আমরা আশা রাখবো এর আগে আপনারা যেভাবে, এর আগের যে ভোটগুলোতে আপনারা যেভাবে দলকে সমর্থন দিয়ে এসছেন, আমাদের নেত্রীকে, আমাদের দিদিকে সমর্থন দিয়েছেন, আপনারা সেই একইভাবে পূর্বের সমস্ত ভোটের হারকে, সমর্থনের যে হারকে আপনারা ছাড়িয়ে গিয়ে সেই অতীতের রেকর্ড ভেঙে দিয়ে আপনারা আরো বেশি সংখ্যায় এইবারে ভোট করে আমাদের দলকে, আমাদের প্রার্থীকে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করবেন। আপনারা সকলেই দেখছেন, আমরা সকলে দেখছি, মোদিজি বারবার বলছেন যে চারশো আমার চাই, আপকি বার চারশো পার, চারশো আমার চাই। কেন বারবার উনি কেন এই কথা বলছেন? আপনাদের সকলের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে আপনি চারশো কেন উনি বলছেন। কেন আপনারা জানেন হয়তো যে বিজেপি নামক যে দলটি, যে রাজনৈতিক সংগঠনটি, যে সংগঠনের রাজনৈতিক শাখা, তার নাম হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। এই আরএসএস এর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় ঠিক একশো বছর আগে, উনিশশো পঁচিশ সালে। এই
আর মোদি, রাম তো এই কথা শেখায়নি যে মানুষের মধ্যে ভেদাভেদ করার জন্য। রাম হিন্দু ধর্মের যে যারা রামকে পুজো করে তারা তারা শ্রদ্ধেয়, নিশ্চয়ই তারা রাম শ্রদ্ধেয়, কিন্তু রাম বলেনি যে হিন্দু মুসলমান হানাহানি করতে হবে। এরা হিন্দু মুসলমানের ভয় দেখিয়ে মানুষের মধ্যে হানাহানি লাগিয়ে দেশের মানুষের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য যে চক্রান্ত শুরু করেছে, বিগত পাঁচ বছর এই চক্রান্ত চলে আসছে, এর জবাব কিন্তু ওই এক তারিখে আমাদের দু নম্বর বোতাম টিপে দিতে হবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মূল্যবান ভোট আমাদের প্রার্থী, আমাদের যুব আইকন নেতা শ্রী অভিষেক ব্যানার্জি।
देख रहे थे अभी अभी यहाँ के जो वार्ड काउंसलर थे मुश्ताक साहब, अपना बयान रखते हुए बेबाकी से अपनी बातें रखी उन्होंने। इस वक्त हम यहाँ के वार्ड प्रेसिडेंट से बात कर रहे हैं। अपना नाम बोलिए।
চঞ্চল দা है मेरा नाম।
চঞ্চল দা से मैं बात कर रहा हूँ इस वक्त। চঞ্চল দা, আপনি এইখানকার ওয়ার্ডের যা মানুষরা আছেন তাদের কি বার্তা দিতে চাইছেন?
তাদের একটাই বার্তা, এটা আমাদের অভিষেকের এমপি ভোট। সবাইকে নিয়ে, ঘরের গার্জেনদের বলা হয়েছে সবাইকে নিয়ে গিয়ে সকাল সকাল গিয়ে সবাই ভোটটা যেমন দিয়ে দেয়, নিজের ভোট নিজে দেবেন, পুরো সুন্দরভাবে গিয়ে ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। আমাদের সব লোকরা থাকবে, ছেলেরা সব থাকবে, ঘর থেকে গাড়ি নিয়ে নিয়ে যাবেন, এদিকে কোনো অসুবিধা নেই। আমরা মোদি মোদিকে আমরা ইন্ডিয়া থেকে পুরো বিদায় দিতে চাই, আমরা মোদিকে দেশে রাখতে চাই না।
কি আশা করছেন এবার অভিষেক ব্যানার্জি কত ভোটে উইন করবেন?
অভিষেক ব্যানার্জি তো পাঁচ থেকে চার থেকে পাঁচ লাখ ভোটে ইন করবেন একদম, এটা আমরা আশা রেখেছি।
আর অভিষেক থেকে কি ডিমান্ড করছেন জেতার পর?
আমাদের সমাজের সমস্ত দর্জি সমাজের উন্নতি, মেটিয়াপুরুজের উন্নতি, আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের পুরো সমস্ত জায়গার উন্নতি আমরা অভিষেকের কাছে এটা ডিমান্ড রাখবো।
ধন্যবাদ।